এক রাশ কাঁচা পড়েছে, চলো আগে কেচে নিই। দেখো ডান্স প্র্যাকটিস করছিলাম আমরা সবাই মিলে, কারণ তোমরা তো সবাই জানো যে আমার ইউটিউবে ডান্স চ্যানেল হয়ে গেছে এখন, তো ডান্স প্র্যাকটিস করছিলাম। তো চলো, তোমাদের আগেই আমি বলেছিলাম যে মেয়েকে ডাক্তার কি বলেছে, তো সেইটাই আজকে তোমাদের বলবো। তার আগে দেখাই যে মেয়েকে কি মেয়েকে এই যে ডাক্তার দেখিয়েছিলাম, সেই ডাক্তার এই ওষুধগুলো দিয়েছে। তো মেয়েকে রোজ খাওয়ানোর জন্য, মানে রাতে দিনে দুপুরে তিনবার করে ওষুধগুলো খাওয়ানোর জন্য দিয়েছে। এইগুলো তোমাদেরকে একটু দেখালাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওই জন্য চলো আমি এবার রান্না সেরে নিই। এইখানে দেখো আমার ডাল হয়ে গেছে, আর মেয়েকে একটু শাক ভেজে দিয়েছি। এই শাক খেলে নাকি মাথায় খুব বুদ্ধি হয়, ওকে আমি ছোটোর থেকে এই শাকটা খাওয়াচ্ছি। তো এখানে আমি একটু কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোল ভাজবো, ডিম সিদ্ধ করব, আলু সেদ্ধ করেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখবো বলে। আজকের খুব সিম্পল খাবার, সেরকম কিছু খাবার রান্না করিনি।
আমার দেখো জামা কাপড়ের রাশ, এত ঢিবি হয়েছে জামা কাপড়, বৃষ্টির জন্য আমি কাচতেই পারছি না, কত ভর্তি হয়ে গেছে দেখো।
আজকের কী কী মেনু হলো তোমাদের তো একবার দেখিয়েছিলাম হওয়ার আগে, তো হওয়ার পরে কি কি হলো তোমাদের একটু ফাইনালটা দেখিয়ে দিই। তো আজকের অনেক দিন পর এই সিম্পল রান্নাটা হলো, মানে অনেক দিন পর, রোজ মাছ টাছ খাওয়া হচ্ছে, আর অনেক দিন পর প্রায় 2-3 মাস পরে। এই দেখো এখানে কাঁকরোল ভাজা, এই শাক ভাজাটা, এই শাকটার নাম আমি জানি না। এই শাক ভাজাটা বাচ্চাদের রস করে খাওয়ালে, ভেজে খাওয়ালে খুব সুন্দর বুদ্ধি হয়, ওই জন্য আমার মেয়ের জন্যই ওইটা। আর এখানে ডিম সিদ্ধ ভাত দেখালাম, আর এইখানে হচ্ছে আলু ভাতে, আর এই যে ডাল, বুঝেছো? শাক ভাজাটা মেয়ের জন্য, একান্ত শুধু মেয়ের জন্য, ওই খাবে। এটা খেলে বাচ্চাদের খুব বুদ্ধি হয়, রস করেও খাওয়াতে পারো কিংবা ভাজা করে, যেটা বাচ্চারা পছন্দ করে। আমার মেয়ে তো ভাজাটাই পছন্দ করে।
সামনে শনিবার দিয়ে বড় ঠাকুরের বার আরম্ভ, মানে আমাদের বাড়িতে বড় ঠাকুরের মন্দির আছে, প্রত্যেক শনিবার করে পুজো হয়। আর লাস্ট যে শনিবার, সেই শনিবারে আমাদের ঠাকুর সব পাল্টানো হয়, মানে কালী ঠাকুর, বড় ঠাকুর, মনসা ঠাকুর পাল্টানো হয় আর বড় করে পুজো হয়। তো ওই জন্য প্রতি সপ্তাহে পুজো হবে, আর সব মেয়েরা আসে পুজো দিতে, বউরা আসে। ওই জন্য আমার শ্বশুরমশাই বাঁশ নিজেই করে পুঁতে নিচ্ছে, বাঁশটা নিজেই পুঁতে নিচ্ছে, একটু ওপরে ছাউনি করে দেবে, যাতে বৃষ্টিতে যে বউরা উপোস করতে আসবে যাতে ভিজে না যায়।
দেখো ডান্স প্র্যাকটিস করছিলাম আমরা সবাই মিলে, কারণ তোমরা তো সবাই জানো যে আমার ইউটিউবে ডান্স চ্যানেল হয়ে গেছে এখন। তো ডান্স প্র্যাকটিস করছিলাম, করতে করতে দেখো ঘেমে পুরো সবাই স্নান হয়ে গেছি। তো মেয়ে বললো এখন একটু রাস্তায় ঘুরতে যাবে, পুরো দেখে বুঝতে পারছো আমরা সবাই ঘেমে গেছি।
তো এখন একটু রাস্তায় যাচ্ছি, মেয়ের শরীরটা ভালো না, ওকে একটু ঘুরিয়ে আনি রাস্তা দিয়ে, খুব গরম হচ্ছে। তো চলো রাস্তা দিয়ে ঘুরে আসার পরে আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। চলো। তো চলো, তোমাদের আগেই আমি বলেছিলাম যে মেয়েকে ডাক্তার কি বলেছে, তো সেইটাই আজকে তোমাদের বলবো। তার আগে দেখাই যে মেয়েকে কি কি ওষুধ দিয়েছে। এটা দিয়েছে রোজ ঘুমের জন্য, হয়তো আমি ঠিক বলতে পারবো না, এটা রোজ রাতে একটা করে খেতে বলেছে। আর এটা ওর পটি ক্লিয়ার হয় না বলে এটা গরম জলের সঙ্গে খেতে বলেছে পটির জন্য। আর এটা লিভারের ওষুধ, আর এটা আছে গ্যাসের ওষুধ, মানে রোজ খালি পেটে একটা। আর এটা হচ্ছে রোজ হাফ করে, এটা মাথা ব্যথার ওষুধ, হাফ করে খেতে বলেছে দিনে 3বার। আর এখানে আছে মাথা যন্ত্রণার ওষুধ, কিনতে হবে, শেষ হয়ে গেছে, এটাও হাফ করে, এটা মাথা যন্ত্রণা, ঘোড়া আর যন্ত্রণা। তো ডাক্তার কি বললো, ওকে যে বাচ্চার ডাক্তার দেখাই উনি বলেছিল যে কানের ডাক্তার দেখাতে, কানের সমস্যা হলেও এরকম কিছু একটা হয়, মাথা ঘুরে গা গোলায়, যেগুলো মেয়ের সিমটম দেখা দিচ্ছে সেগুলোই বলছে। তো আমরা কালকে কানের ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, তোমাদের সেটা দেখাতে পারিনি, বলেছিলাম যে কানের ডাক্তারখানায় যাচ্ছি। তো কানের ডাক্তারখানায় গিয়েছি, ডাক্তারবাবু দেখে বললো যে কি মাইক্রন না কিছু একটা, আমি হয়তো বলতে পারছি না, এরকমই একটা কিছু ছিল মাইক্রন, মানে মাথার সমস্যা, যে ওকে টেনশানে করতে বারণ করেছে, টেনশান, ওকে হাসি খুশি থাকতে বলেছে, ঘুরে বেড়াতে বলেছে, টিভি ফোন কম দেখতে বলেছে, জল টল এগুলো বেশি করে খেতে বলেছে, মানে ওকে পুরো ফুল রেস্টে থাকতে বলেছে। এইটা আস্তে আস্তে খেতে, মানে 15 দিনের ওষুধ দিয়েছে, 15 দিন পরে ওকে আবার নিয়ে যেতে বলেছে যে 50% ব্যথাটা মাথা ঘোরাটা কমেছে কিনা উনি জানতে চাইবে। যদি কমে যায় তো ভালো, তাহলে এই ওষুধগুলো মনে হয় পাওয়ার একটু বাড়াবে, আর যদি না কমে তাহলে একটা এক্স রে লিখে দিয়েছে মাথার, সেটা করতে হবে। আর বাচ্চার যে ডাক্তার চুনিপাল দেখে, উনি বলেছিল যে কানের ডাক্তার দেখি আমাকে একটু জানাবে যে কি বললো, সেটা আমি আবার কালকেরে যাব, বা ওকে যে ডাক্তার দেখে সেটা কালকেরে ওনাকে গিয়ে বলবো যে কানের ডাক্তার এরকম বলেছে, উনি আবার কি ডিসিশান জানায় দেখি, তারপরে নেক্সট ব্লগে সেটাও তোমাদের আমি জানাবো যে ওকে আমার মেয়েকে যে বাচ্চার ডাক্তার দেখায় উনি কি ডিসিশান দিল, সেটা নেক্সট ব্লগে তোমাদের জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই বাচ্চাদের একটু ভালো করে রেখো, আমি জানি না আমার বাচ্চার কেন এমন হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো টাটা। বাবা করেছিস বন্ধ।